চট্টগ্রামের পটিয়ার ধলঘাটে শ্রী শ্রী লোকনাথ মঠ ও মিশনের ২৩তম প্রতিষ্ঠাবার্ষিকী দিবস উদযাপন উপলক্ষে ২৫ থেকে ২৭শে মার্চ ৩ দিনব্যাপী নানা মাঙ্গলিক অনুষ্ঠান উদযাপিত হয়েছে।
শ্রী শ্রী লোকনাথ মঠ মিশন যেহেতু গণমুখী প্রতিষ্ঠান, এখানে ধর্মীয় চর্চার পাশাপাশি রয়েছে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের একটি স্কুল রয়েছে, সেখানে শ্রী শ্রী লোকনাথ মঠ মিশন শিশু নিকেতন। এখানে রয়েছে সাপ্তাহিক যে আজকে ২২ বছর যাবৎ যে মহাপ্রসাদ, প্রতি শুক্রবারে মহাপ্রসাদ এবং সমবেত প্রার্থনার আয়োজন রয়েছে। যে এখানে বৃদ্ধাশ্রম সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে শ্রী শ্রী লোকনাথ যে অনাথ এবং বৃদ্ধাশ্রম, যেখানে ৫ জন অতিথিদের সম্পূর্ণ ভরণ পোষণ এই প্রতিষ্ঠান থেকে করা হচ্ছে এবং আরও পর্যন্ত ওয়েটিংয়ে আছে প্রায় ২০ জন বৃদ্ধাশ্রমের আমাদের অতিথি। সবার সহযোগিতা কামনা করছে যারা সমাজের বিত্তশালী আছেন, যারা আমরা এই পিছনে পড়া সমাজটাকে নিয়ে ভাবছি, এই পিছনে পড়া সমাজটাকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে বিত্তশালী যারা আছেন তারা যদি এগিয়ে আসেন তাহলে আমাদের যে ভবন রয়েছে, যে জায়গা রয়েছে, আরও অবকাঠামো করার যথেষ্ট প্রয়াস আছে, সুযোগ আছে।
২৫শে মার্চ মঙ্গলবার সকালে গীতা পাঠ, প্রণাম মন্ত্র পাঠ, শঙ্খধ্বনি, ভক্তিমূলক সঙ্গীতানুষ্ঠান, চিত্রাঙ্কন ও নৃত্য প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এদিন অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন বিশিষ্ট ব্যবসায়ী আশুতোষ দে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লোকনাথ অনাথ ও বৃদ্ধাশ্রম পরিচালনা পরিষদের পরিচালক মিতা চৌধুরী। সকালে নৃত্যাঞ্চল সাংস্কৃতিক একাডেমির পরিবেশনায় নৃত্যনাট্য অনুষ্ঠিত হয়। এদিন বিকেলে মহতী ধর্মসভার শুভ উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন এস আলম গ্রুপের সম্মানিত কর্মকর্তা মিল্টন চৌধুরী। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করেন ধলঘাট শ্রী শ্রী বুড়াকালী বিগ্রহ মন্দিরের পুরোহিত আশিস চক্রবর্তী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শ্রী শ্রী লোকনাথ মঠ ও মিশন পরিচালনা পরিষদের সভাপতি প্রকৌশলী কাজল কান্তি চৌধুরী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার প্রণব কুমার চৌধুরী, প্রধান বক্তা ডাক্তার ঋতুরাজ চক্রবর্তী। রাতে নৃত্যাঞ্চল সাংস্কৃতিক একাডেমির পরিবেশনায় রণরঙ্গী মহামায়া গীতার নৃত্যনাট্য পরিবেশিত হয়। এদিন রাতে মহানাম সংকীর্তনের মধ্য দিয়ে অধিবাস কীর্তন অনুষ্ঠিত হয়। অধিবাস কীর্তন পরিচালনায় ছিলেন দিলীপ আচার্য ও তার দল। উক্ত অনুষ্ঠানে পৌরোহিত্য করেন অরুণ চক্রবর্তী ও তাপস চক্রবর্তী।
উদ্দীপনার মধ্যে দিয়ে আমাদের এই অনুষ্ঠান শুরু হয়েছে, ধর্মীয় অনুষ্ঠান শুরু হয়েছে প্রতিবারের মতো। আমি শুধু সনাতন একজন এই হিসাবে, সনাতনী একজন সদস্য হিসাবে শুধু এইটুকু বলবো, এই যে আমাদের মধ্যে যে সনাতনী চেতনা, সেটা আমাদের মধ্যে জাগ্রত রাখতে হবে। আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ঐক্যবদ্ধ থেকেই আমাদেরকে যে কোনো পরিস্থিতি, যে কোনো পরিবেশের সাথে নিজেকে অ্যাডজাস্ট করতে হবে।
আজকের এই বিশেষ দিনে আমরা সমবেত হয়েছি বাবার কৃপা লাভের জন্যে। আমরা ধর্মের আদর্শ মেনে চলব, এগিয়ে যাব সমষ্টিগতভাবে, এই প্রার্থনা সবার কাছে রাখার চেষ্টা করি।
২৬শে মার্চ বুধবার ব্রাহ্ম মুহূর্তে অষ্টপ্রহরব্যাপী মহানামযজ্ঞ শুরু হয়ে শেষ হয় পরদিন সকালে। সকালে লোকনাথ বাবার পূজা, দুপুরে রাজভোগ নিবেদন এবং দুপুরে ও রাতে অনুষ্ঠানে আগত হাজারো ভক্তবৃন্দের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। ভক্তবৃন্দের পদচারণায় মুখরিত হয় মন্দির প্রাঙ্গণ। মহানামযজ্ঞের শ্রীনাম সুধা পরিবেশন করেন দেশের স্বনামধন্য বিভিন্ন কীর্তনীয় দল। এদিন সকালে ডাক্তার রাজীব দাস চিকিৎসা ক্যাম্পের সেবাদান উদ্বোধন করেন। অনুষ্ঠানে আগত ভক্তদের বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান, ঔষধ বিতরণ, রক্তের গ্রুপ ও ডায়াবেটিস পরীক্ষা এবং পুরস্কার বিতরণী সভা অনুষ্ঠিত হয়।
এখানে মোটামুটি আমি তো প্রায় 70 আপ পেশেন্ট দেখলাম। তাও যদি আরও আমার কাছে আরও কোনো ইনস্ট্রুমেন্ট থাকতো কিংবা আরও ওষুধ থাকতো, রুগীদেরকে আরও বেশি হয়তো সেবা দিলে আরও রুগী হতো। আজকে আপাতত এই রুগীরা যতটুক পেরেছি আমি আমার দিক থেকে সাহায্য করার চেষ্টা করেছি।
লোকনাথ মঠ মিশনে আমরা প্রতি বছর 26শে মার্চ এদের কমিটি একটা ফ্রি মেডিকেল ক্যাম্প এবং ফ্রি ওষুধ প্রদানের আয়োজন করে থাকে আর কি। আমরা প্রতি বছরই শহর থেকে এবং এখানে আঞ্চলিক কিছু ডাক্তার আমরা চেষ্টা করি প্রান্তিক জনগোষ্ঠী যারা আছে তাদের সাথে তাদেরকে কিছু সেবা দিয়ে তাদের সাথে একটা সম্পর্ক তৈরি করার জন্য।
এদিন রাতে শ্রীরামসংঘ সম্প্রদায়ের পরিবেশনায় কৃষ্ণলীলা প্রদর্শিত হয়।
কেন 27 বছর ধরে আছি মঠ নিয়ে, লোকনাথ মঠ মিশনে। আপনারা সহযোগিতা করেন আমাদের মন্দিরকে, সবাইকে।
এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী Milton Chowdhury, Ashis Chowdhury, Kajalkanti Chowdhury, doctor Pranab Kumar Chowdhury, doctor Rituraj Chowdhury, professor Sajalkanti Chowdhury, doctor Sulekha Chowdhury, Debabrata De Debu, Arup Sengupta, প্রকৌশলী Subhash Chakraborty, master Prabodh Roy, Raghumani Das, doctor Rajib Das, doctor Rajib Biswas, Paresh Chandra Das, Nirmalkanti Deb, doctor Shubho Chowdhury, Sujit Bhattacharya Dolon, doctor Rajib Das, doctor Anand Das, doctor Jyoti Dasgupta, doctor Rupayan Biswas, doctor Susmoy Das, Alok De Sajal, Sanatani স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগীয় টিমের স্বেচ্ছাসেবক, মহোৎসব উদযাপন পরিষদের সভাপতি, সাধারণ সম্পাদক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে। আমরা শ্রী শ্রী লোকনাথ মঠ মিশনের সকল কমিটির দায়িত্বে যারা আছে তাদেরকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
লোকনাথ মঠ মিশনের যে বাৎসরিক উৎসব, সেই উৎসবে সামগ্রিক যে আয়োজন, আয়োজনকারী উদ্যোক্তা এবং অত্র এলাকার সমগ্র সনাতনী এবং অন্যান্য সম্প্রদায়ের জনসাধারণ যারা সম্পৃক্ত আছেন এই উৎসবকে সাফল্যমণ্ডিত করার জন্য, তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
সাগর দে এর তথ্যচিত্রে অর্পিতা চৌধুরী, সনাতন টিভি, চট্টগ্রাম।